Good morning আরও একবার নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মীপুজো। সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মীপুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মা সবার বাড়িতে স্থিতি হয়ে থাকুক এই কামনা করি। তো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়েছি। এর আগেও শুভ বিজয়া করেছি তোমাদের সাথে। তো আজকে অনেক দিন পর ভিডিও স্টার্ট করেছি। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। তো আজকে সকাল থেকে কি কি কাজ হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো তোমরা সবটাই দেখতে থাকো। আর আমি এখন যাই ঠাকুর ঘরে, ঠিক আছে? ঠাকুরটা দিয়ে আসি। ঠাকুরটা না দিলে হবে না, ঠাকুর দিয়ে এসে তারপর ঠাকুরের রান্না বসাতে হবে, কেমন? তো যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কতটা পেরেছি সেটা জানি না, কিন্তু শেয়ার করেছি এইটুকু বলতে পারি। কারণ আমার একার হাতে ক্যামেরা, তোমরা জানো সবাই, কাজ করে সেটা আর হয়ে ওঠে না। আর ক্যামেরা করতে গেলে প্রচণ্ড লেট হয়ে যায়। তো চলো আমি আলতা টালতা পরে নিয়েছি, এবার ঠাকুরটা দিয়ে আসি, নিত্যদিনের সেবা যেটা সেটা দিয়ে আসি, দিয়ে এসে আবার আচ্ছা ততক্ষণ তোমরা দেখতে থাকো আমি সকাল থেকে কি কি কাজ করেছি, ঠিক আছে? Good morning, good morning. আজ অনেক দিন পর আজকে ভিডিও করার চেষ্টা করছি, জানি না কতদূর কি করতে পারবো। অনেক দিন পর, মানে কাজের চাপে আমার ব্লগিং করাই বন্ধ হয়ে গেছে গো, এতটাই কাজের চাপ হয়ে গেছে। অনেক দিন পর শুরু করেছি। আমার গলার ভয়েসে আর একজন বাইরে প্যাঁ শুরু করেছে। তো চলো দেখতে থাকো, যতটা যা পারবো শুরু করবো। এই যে বাসন কোসন সব পড়ে আছে, কালকে রাত্রে শরীরে আর দিচ্ছিল না যে বাসন মাজবো, তো মাজিনি, এগুলো গোছাই। সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, আমাকে উঠতে হয়েছে। তো চলো, এই দেখো এত জামা কাপড় ভোর করে রাখা, তাহলে বুঝতে পারছো তো, মানে কাজ শেষ করে আমি উঠতে পারছি না যে এত কাজ। এত কাজ, এখন চারিদিকের লোকেরাও ঘুমাচ্ছে, কেউই ওঠেনি। চলো এই দেখো এত ভোর করে রাখা। অ্যাকচুয়ালি এত কাজ নয়, বাবানকে নিয়ে এই পুজোর কটা দিন এত দৌড়ঝাঁপ করেছি, কাজই আমি ঠিক করে করতে পারিনি, সেই কাজ এখন একা হাতে। তো চলো কথা বেশি না বলে শুরু করি, তাই না? বেশি কথা বলে লাভ নেই, করতে যখন হবে।
ঘর টর গুছিয়ে তোমাদেরকে দেখালাম যে আজকে অত সময় পাবো না ক্যামেরা করার, তাও যতটা যা পারছি। কালকের পরশু দিনে সব মেলে দিলাম। কালকে তো এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে। এই দেখো, না মেললে না হবে না। আকাশের অবস্থা খুব একটা ভালো না, অন্তত জলটা টেনে গেলে তাহলে অন্তত ঘরে দেওয়া যাবে। এগুলো সামনেরগুলো সব হালকা হালকা ভিজা, আর ওই দিকেরগুলো খুবই ভিজা। জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, ওগুলো মেলে দিলাম। এই যে সব গোছানো কমপ্লিট। চলো ঘরটা ঝাড় দিইনি, বাসি ঘর। আজকে তো আমার চা খাওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদের দাদাভাইয়ের জন্য চা বসিয়েছি। এই যে চলো বিল্ল দাদাদের দিয়ে আসি, একদম গেটটার মুখে বসে আছে দেখবে। চলো, মানে ওরাও টাইমিংটা জানে। ওই দেখো, হ্যাঁ আয় চলে আয়। এখন বাইরেই দিই, কেন জানো তো, নাহলে খেয়ে ঘরে পায়খানা বাথরুম করবে, ওর জন্য বাইরে করে দিয়েছি। এখন খেয়ে এই যে এখানে চলে যায়, নয়তো বাইরে চলে যায়, গিয়ে টয়লেট করে আসে। ও আওয়াজ দেখেছো, চকচক চকচক করে আওয়াজটা দেখো। তোমাদের দাদাভাই গাছের ফুল তুলছে। আজ জবা ফুল বোধহয় একটু কম কম লাগছে, তাই না গো? না ঠিকই আছে, একটু কম আছে না?
একটু কম আছে। হ্যাঁ।
ফুল কমে যাবে এবার, ফুলেদেরও ফুটতে কষ্ট হবে এবার ঠান্ডা পড়লে। চলো দাদাভাইকে চা করি, তোমার চা হয়ে গেছে কিন্তু, চলে আসো। আমারও অলমোস্ট কাজ অনেকটাই হয়ে গেছে, এগুলো সব পয় পরিষ্কার হয়ে গেছে। এই যে বাসন মাজা ঘষা হয়ে গেছে, বেসিন যে দেখছিলে বেসিন পরিষ্কার করে নিয়েছি। এবার চা করে দিয়ে ঘরটা মুছবো, স্নান করবো, হয়ে যাবে। না, আমার অলমোস্ট ঘরের কাজ হয়ে গেছে, সব ক্লিন করে নিয়েছি একদম, কোনো কিচ্ছু বাকি নেই। তোমাদের সাথে অতটা শেয়ারও করতে পারিনি, যতটা দরকার ছিল পারিনি করতে। ঠাকুর ঘরটার মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এত জল সব খালি ছিল, কালকে পারিনি, বৃষ্টি চলে এসেছিলো দেখে ভরতে পারিনি। কাঁচা ধোয়া সব কমপ্লিট। এই যে জল ঝরাতে রেখেছি, কারণ আর বাইরে মেলবো যে তার জায়গাও নেই। তোমরা দেখেছো সকালবেলা আমি তোমার সব আগের দিনের যেগুলো সেগুলো সব মেলেছি, তো জায়গাও নেই। তাই যে জলটা ঝরুক, পরে নয় মেলে দেবো। আমি একটু আলতা পরে নিই, তো তারপরে আসছি তোমাদের সামনে। এই যে এক ফোঁটাও জায়গা নেই, আর মেলবো যে তার জন্য তো জায়গার দরকার, জায়গা নেই। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? চারিদিকে এখন একটু পরিষ্কার হয়েছে, সকাল থেকে তো ঝিম মেরেছিল। তো চলো আজকের মতো ঘরের কাজ শেষ। চলো আর ঠাকুর ঘরে চলে এসেছি, সমস্ত কিছু এনে দিয়ে গেছে তোমাদের দাদাভাই। এই যে মিষ্টি, এই যে এখানে রাত ফল ফল আরও আছে, এই যে সব এনে কালকে রাত্রে আনা হয়েছে। এই ঘরে আছে, ওই ঘরে আছে ফল, যা যা লাগে আর কি একটা পুজোতে, সমস্ত কিছু আনা হয়ে গেছে। এই যে এখানে ফল আছে। তো চলো গোপাল জাগান দিয়ে নিত্যদিনের সেবাটা দিয়ে দিই। আর আমাদের হচ্ছে কোনো বিগ্রহ টিগ্রহ না, ওই নিত্যদিনের যে পুজো হয় মা লক্ষ্মী আসনে, ওটাই আর কি টুল দিয়ে বসাতে হয়। তো চলো সবটাই করতে থাকি আস্তে আস্তে, একা হাতে তো অনেকটা সময় লেগে যাবে। তো মাকেও আগে সেবা দিয়ে নেবো, তারপর মাকে এখানে বস করাবো এই দিক করে। চলো আমার নিত্যদিনের যে সেবা সেটা কমপ্লিট হয়ে গেল। আজকে আরও সোমবার, সোমবারে তো আমার ভোলে বাবার পুজো আছে, জানোই তোমরা পুরনো বন্ধু যারা। তো এটা সকালবেলা আমি দিয়ে দিলাম, পরে যখন পূর্ণিমা এখনও লাগেনি, পূর্ণিমা 11:24-এ লাগবে, তো লাগুক। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার যে সিংহাসনে বসা মা, ওনাকে নিয়ে এই টুলটার মধ্যে এইখানে বসাবো, এই যে এই জায়গাটাতে। তো চলো দিয়ে দিলাম, বিশাল বড় একটা কাজ মিটলো, ঠিক আছে। চলো, আর আমার গুরুদেবের জন্য এই যে এখানে সব ঠাকুরের সব কিছু গুছিয়ে রেখেছি, আট ভাজা নিয়ে এসেছি, ওগুলো সব ভিজিয়ে রেখেছি। তা চলো শুধু একটুখানি আরতি করলে হয়ে যাবে, সব হয়ে গেছে আমার না কমপ্লিট মোটামুটি।
না যাই দেখি বাবানটা বসে আছে, ওকে একটু খেতে দিই কিছু। চলো।
আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আজকে। আমার মা এখন সব কিছু তৈরি করছে।
কি তৈরি করছি?
এই যে ঠাকুরের মুখ মুছিয়ে দিচ্ছ, বাকি যতগুলো আছে সেগুলো পরিষ্কার করছো। কিছু কওতে চাও? কও।
না, সবার বাড়িতে একরকম নিয়ম না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তো আমার শ্বশুরবাড়িতে এটা নিয়ম। আমার বাপের বাড়িতে আবার মূর্তি পুজো হয়, মাটির মূর্তি নিয়ে এসে।
এ দেখো আমার মা সাজিয়েছে পদ্ম ফুল, আরো অনেক কিছু আছে। আমার মা আলপনা দিয়েছে দেখো। কিছু কওগে?
ক্যামেরা করছিস?
হুম।
না, আলপনা টালপনা দিয়ে এসে এই যে মায়ের ভোগ বসিয়ে দিয়েছি, খিচুড়ি তরকারি যা যা নিয়ম আর কি আছে, ঠিক আছে। তো চলো এক এক করে করতে থাকি, তোমাদের সাথে শেয়ার করলে আর এদিকে হবে না। এই তো চলো, সামনে যে আজকে আসবো সে সময় বা সুযোগ কোনোটাই পাইনি। এই এতগুলো বাসন তোমরা বুঝতেই পারছো, রান্না বান্না করে ওদেরকে খেতে দেওয়া থেকে শুরু করে ঠাকুরের খাবার। তো চলো ঠাকুরের ভোগ কী কী করলাম একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এই যে খিচুড়ি প্রসাদ করেছি এখানে, আচ্ছা এখানে লুচি করেছি, আচ্ছা আর হচ্ছে এখানে এই যে সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, এখানে সুজি, আচ্ছা আর কি, এগুলো আবার সব টেনে টেনে ওই ঘরে নিয়ে যেতে লাগবে। 5 রকম ভাজা, আর হচ্ছে পায়েস, এই যে দেখতে পাচ্ছ পায়েস, ওটা তো পায়েস রাখা, এই যে আমি বাটিতে তুলে নিই। এই যে তো পায়েস, লুচি, পায়েস, সুজি, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, আর হচ্ছে 5 রকম ভাজা, নাড়ু ওই ঘরে রাখা। তো চলো সাজিয়ে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
ওম লক্ষ্মী দেবী নিবেদয়ামি। ওম লক্ষ্মী দেবী নিবেদয়ামি। ওম লক্ষ্মী দেবী নিবেদয়ামি। ওম অক্ষর নৈবেদ্য ভুজায় নম। ওম সংযুক্তায় মুদকায় নম। এরকম আলয়ে শুভে সর্বত্র পাহি মা মহালক্ষ্মী নমস্তুতে।
আমাদের বাড়ির পুজো।
বাবা ওখান থেকে ধুনো কৌটোটা দাও।
লক্ষ্মী পুজো কোনো ব্রাহ্মণ ভালো বিধি।
আমাদের বাড়ি সাজানো, মোমবাতি দিয়ে সাজিয়েছি আমি।
হঠাৎ পুষ্পের পিতা রোগগ্রস্ত হয়, রাজবৈদ্য এলো কি কত চিকিৎসা করিতে, রাজার কি রোগ কেহ না পাইল। পুষ্পবতী সেই কথা শুনিতে পাইল। দ্বিজে ডাকি পুষ্প নিত সর্বদিকে কয়, ভেড়াদারে বুঝ ওম লক্ষ্মী দেবী মহারাজ, আমি কি করিব জানিয়া আসিয়া ঘরে তোমারে জানাবো। বিদায় লইয়া দ্বিজ গেল নিজ ঘরে, রাজার ইচ্ছার কথা জানায় পুষ্পরে। শুনি তাহা পুষ্প বলে, চলো পিত্রালয়, পিতৃগৃহে যাইবার হয়েছে সময়। লক্ষ্মী শরীর পতি সঙ্গে পুষ্পবতী গেল, উভরে রাজারে গিয়া প্রণাম করিল।
এটা আমার আলপনা।
কন্যারে দেখিয়া রাজা করিয়া ক্রন্দন। পুষ্পবতী বলে, পিতা কাঁদে কি কারণ? কাঁদিতে কাঁদিতে রাজা পুষ্পেরে বলিল, তোমার সম এক কন্যা আমারও যে ছিল। পিতৃবাক্য পুষ্পবতী বলিল তখন, আমি তব পুষ্পবতী শুনহ রাজন। সব পয় পরিষ্কার করে, এই যেহেতু পূর্ণিমা কিছু নাড়া দেওয়া যাবে না, ওর জন্য এগুলো সব থাকলো। আর এই যে প্রসাদ প্রসাদ পাড়া শুদ্ধ লোককে দিয়ে টিয়ে সব হয়ে গেছে। এই যে সব পরিষ্কার করে এই যে সব পরিষ্কার, ঘরটা আঠা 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 হয়ে রয়েছে। এই জানলা টানলা বন্ধ করে যেখানে বিড়ালগুলো ঢোকে জানো তো, খাবারে মুখ দিয়ে দিলে সব ফেলা যাবে তখন। তো চলো তোমাদের সাথে দেখি শেয়ার করলাম, ঠাকুর ঘর সব পয় পরিষ্কার করে এসেছি। তোমাদের দাদাভাইকে একজন প্রসাদ দিয়েছে, তোমাদের দাদাভাই যেখানে বসে ব্যবসা করে তার ঠিক উল্টো দিকে একটা বাড়ি আছে, সামুদের বাড়ি বলে, উনি প্রত্যেক বছরই দেয় তোমাদের দাদাভাইকে। আমাদের তো পুজো হয়, আমিও দিয়ে পাঠাই, তো উনিও দিয়ে পাঠিয়ে দেয়। তো পাঠিয়ে দিয়েছে, প্রসাদ একটু মুখে দিলাম। আমি প্রসাদই শুধু খেয়েছি, আদার্স কিছু খাইনি আমি, কারণ আমি কিছু খেলে পরে তখন দাদাভাই এসে শুরু করলো, তুমি খেয়ে নিলে, তুমি খেয়ে নিলে, আমাকে রেখে তুমি খেয়ে নিলে। ওই ভদ্রলোকের হচ্ছে আর এক জ্বালা। ভদ্রলোক এখন কদম ফুল লাগাতে ব্যস্ত হয়ে যায়
হ্যাঁ,
এই ঘরে। তো চলো ওই ঘরে যাই, প্রসাদটা দিই, আর আমি প্রসাদ খাই, তারপর এসে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? শরীরে গা হাত পা পুরো বিষ ব্যথা আমার, ভাবছি একটা রাতেবেলা ট্যাবলেট খেয়ে শোবো কিনা।
চলো। অবশ্যই একটা ব্যথা ট্যাবলেট খেয়ে নেবো।
এই একটা বিচ্ছিরি ওয়েদার এসছে, ফ্যান চালালে ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে।
দাও তো দাও তো একটুখানি দাও,
আর তোমাদের দাদাভাইয়ের সাথে এই নিয়ে আমার রোজ বেঁধে থাকে, রোজ তোমাদের দাদাভাইয়ের গরম লাগে আর আমার ঠান্ডা লাগে।
একটুখানি দাও।
তো চলো লক্ষ্মী পুজোর দিনটা আমার কোনো রকমভাবে আমি কাটালাম। বাবা আমার যে কী খাটনি হয়ে গেছে, আলপনা দিয়ে সারা বাড়ি ঘরে দিয়ে অত ভোগ খিচুড়ি সবই তো দেখেছি, 5 রকম ভাজা, পায়েস, লুচি, সুজি সবই করেছি, কোনো কিছু বাদ দিইনি। মানে একা হাতা না খুব চাপ হয়ে যেত, তারপর পাড়ার লোককে প্রসাদ দেওয়া, বাবান শুধু কি দিয়ে এসছে, বাদ বাকি সবই আমি করেছি। আর আমি ওই খিচুড়ি প্রসাদই খেয়েছি আমাদের নিয়মে, শ্বশুরবাড়ির নিয়ম যা সেটাতেই করেছি, অন্য কিছু খাই না, খিচুড়ি প্রসাদটাই খাই। আমিও তাই খেয়েছি, তোমাদের দাদাভাইও তাই খেয়েছে, সবাই তাই খেয়েছি আর কি, মানে নিরামিষ। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা বলবো যে সেই ইচ্ছে বা এনার্জি কোনোটাই আর আমার মধ্যে নেই। এখন শুধু মনে হচ্ছে বালিশটা ডাকছে, বলছে লিলিমা আয় আমার কাছে শুয়ে বস। তো চলো, লাভ you all.